সবাই ভালো আছে তো? তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে হচ্ছে ফাইনালি চলে এসেছে আমার সে লেন্স অর্ডার দিয়েছিলাম, তো ফাইনালি এখানে চলে এসেছে। তো দেখতে হচ্ছে লেন্স নিয়ে একেবারে মোবাইল টোবাইল পরে একেবারে লম্বা চলে এসেছি, যেভাবে নিয়েছি হাতে সেভাবে হাতে নিয়ে চলে এসেছি মাঠে। কোনো কাউচি টাউচি নিয়ে আসিনি যে কেটে এটা খুলে দেখাবো, তাহলে এটা খুলে দেখাবো। তো এটা অনেক সমস্যা হয়ে গেছিলো, নম্বরে আমার নম্বর যে নম্বরটা দেওয়া ছিল ছবিতে সেটায় ফোন ঢুকছিল না, তো অনেক সমস্যা হয়ে গেছিলো। সমস্যার সমাধান করে লাস্ট পর্যন্ত এটা পেয়ে গেছি হাতে। তো চলো এটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা ফাইনালি বসে গেছি, দেখতে পাচ্ছ কোথায়। তো চলো এটাকে খোলা যাক। তো এটাকে কিভাবে খুলি তোমরা দেখতে থাকো, এর ভেতরে আছে লেন্স। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ব্যাপকটাই হ্যাঁ কিন্তু মোটামুটি খুলে গেছে। তো দেখতে পাচ্ছ, দেখতে থাকো, এ দাঁত দেখাতে হবে নাকি কিছু বুঝতে পারছি না। ও ভাই দেখো, এর খুলে আবার একটা প্যাকিং, ভাই দেখতে পাচ্ছ, এর খুলে আবার একটা। তোমরা বুঝতে পারছো তো ব্যাপারটা কি? এর খুলে আবার কি আছে দেখো দেখো, এর খুলে বক্সের ভেতরে আবার বক্স। ভাই দেখো ফাইনাল লুক আবার এরকম। এর খুলে কি আছে আমি এখনো দেখতে পাচ্ছি না। তো চলো এর খুলে কি আছে সেটাই আবার তোমাদেরকে দেখিয়ে দিই। ভাই রে ভাই, এটা কি ভাই, ফাইনালি ক্লিপ বেরিয়ে গেছে। ক্লিপ বলতে ক্লিপ না বলো, লেন্সের ক্লিপ। তো দেখতে পাচ্ছ, চলো এর খুলে আর কি আছে ভাই, একটা কিছু আছে শোনার না, এই কাজ খুলেছে বন্ধুরা। এ তো এর খুলে কি আছে সেটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিই, চেষ্টা করে দিই। চলো ফাইনালি দেখতে হচ্ছে বেরিয়ে যাচ্ছে লেন্স। লেন্স বলতে DSLR না কিন্তু, আমার এই মোবাইলের জন্য। ভাই ফাইনালি এরকম লাইটের মাথার মধ্যে চলে এলো। তো এবার কি করতে হবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে থুয়ে দিই, তো এটাও এখানে থাকবে। তো চলো আস্তে আস্তে খোলা যাক, এখানে কিরকম কি আছে। হ্যাঁ দেখো একধার খুলে গেছে ফাইনালি। দেখি এই তো আমার মুখটা দেখা যাচ্ছে না, আসবে না ভাই একে। তো চলো আর একধার খুলে দেখিয়ে দিই। ভাই এধারও খুলে গেছে ফাইনালি, দেখতে পাচ্ছ ও ক্যামেরাম্যানের মুখটা একে তুমি আমাদের। ও ভাই ঠিক আছে। তো চলো ফাইনালি লুকটা এরকম। তো এবারে এতে খাটিয়ে মোবাইলে খাটিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা বন্ধ করে। বন্ধুরা একটা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কিরকম হচ্ছে, এটা ঘোলা ঘোলা লাগছে কিরকম কি কিছু বুঝতে পারছি না। আগের ছাড়া মনে হচ্ছে ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি ক্যামেরা আগের ছাড়া একটু পরিষ্কার হয়ে গেছে। তো চলো দেখি এর 12টা বাজিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে এর কি অবস্থা, কি করা যায়। দেখতে পাচ্ছ এদিকে সর্ষে বাগান, এই পাট বাগান। তো চলো দেখতে থাকো।
ফাইনালি লাগিয়ে নিয়েছি সামনে মোবাইলের সামনের ক্যামেরা। তো দেখতে পাচ্ছি এবার কিরকম লাগছে আমাকে, নায়ক প্ল্যান লাগছে। তো চুল টুল আজকে কেটে নিয়েছি মনে হয়, সেই কারণে আরো বেশি নায়ক লাগছে। তো দেখতে পাচ্ছ ক্যামেরা কি বলবো মোটামুটি ভালো। পিছনে আগে দেখাচ্ছিল আমার পুকুর হচ্ছে এখানে ছিল, এখন একটু দূরে চলে গেছে। দেখতে পাচ্ছ দূরে অনেক কিছু দেখিয়ে দিতে পারছি সামনের ক্যামেরায়। তো চলো আর কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা খুলে রেখেছি, দেখতে পাচ্ছ একটা বড়টা খুলে রেখেছি, এটা গোপ্রো ক্যামেরা মতন দেখতে হতে পারে নায়ক 3। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ DSLR পেনা, ফটো তুললে একবার পুরো DSLR হয়ে যাচ্ছে। সে এত DSLR সে ফটো আর কি বলবো। তো দেখতে পাচ্ছ ভিউটা দেখতে থাকো এখানে। আর চলো দেখতে পাচ্ছ খাম, এই দেখো আর মোবাইলের কভার দেখো। তো চলো আর একটা খুলে টুলে ওস্তাদি ফস্তাদি করে দেখিয়ে দিই কি হয় লাস্ট পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে সে জিনিসটা চলে এসেছে। দেখো এখানে লেখা আছে 0.4x। তো দেখতে পাচ্ছ এটা খুব মোটামুটি ভালো লাগছে। বিশেষ করে আমি মোবাইলের ছাড়া এতে চোখ দিয়ে দেখলে ভালো দেখা যাচ্ছে স্পষ্ট। মোবাইলে কিরকম গোপ্রো ক্যামেরার মতন গোলা গোলা ধারগুলো হয়ে যাচ্ছে, তো এটাই ভালো। তো আমি এখনো চালানি শিখতে পারিনি কীভাবে কী করতে হবে, তো কমেন্ট করে কেউ জানলে বলতেও কমেন্ট করে। তো মোটামুটি ভালোই লাগছে দেখতে, চায় না চুল টুলগুলো আঁচড়ানো যাচ্ছে ভালো এতে। তো চলো ওটা সিনেমাটিক ভিডিও দেখিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর লেন্স টেন্স এই আমার হাতে দেখতে পাচ্ছ। তো ফাইনালি চলে যাচ্ছে বাড়ি, কারণ আকাশের ওয়েদার খুবই খারাপ, পানি এসে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবা না। আর কি ভিডিও দেখতে চাও এর পরবর্তী, তো সেটাও কমেন্ট করে জানিয়ে দিবে। তো আজকে কোনো স্ট্যান্ড ফ্যাস্ট্যান্ড নিয়ে আসেনি, কারণ আমি তোমার সেটা নুইল পরেই সেটা চলে আসি, ওই হাতে পাইছি মালটা নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।